আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেই মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। তো যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন দুইটা দুই জায়গাতে যাবে, একটা যাবে হচ্ছে ঢাকা মানিকগঞ্জে, আরও একটা যাবে হচ্ছে আমাদের দিনাজপুর জেলার চিলির বন্দরে। তো আপনারা যারা সামনে সরিষা ভাঙানোর সিজন আসতেছে, যারা সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু মেশিনে যে সকল জিনিসপত্র ব্যবহার করি, অ্যাঙ্গেলগুলো সম্পূর্ণ নতুন অ্যাঙ্গেল শিট দেখেন। তারপরেও অ্যাঙ্গেল যে ব্যবহার করি আমরা কিন্তু বিএসআরএম এর, অনেকে লোকালগুলো ব্যবহার করে, আমরা কিন্তু করি না। আর দেখেন প্লেটগুলো ব্যবহার করেছি এক ইঞ্চি এক সুতা মোটা, তো এরকম মোটা দিয়ে কিন্তু কেউ এই সরিষা ভাঙানো মেশিন এই ধরনের মেশিন তৈরি করেনি। আর এই বর্তমানে ইউটিউবে কিন্তু অনেকেই মেশিনের ভিডিওপত্র ছাড়তেছে, এবং আপনারা যারা মেশিন ক্রয় করবেন তারা অবশ্যই সাবধানে মেশিনটা কিনবেন দেখে শুনে। আপনারা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। সরাসরি ভিজিট করলে আমাদের ওয়ার্কশপের পাশে মিল বসানো আছে, সেটাতে আপনারা সরিষা ভাঙানো দেখতে পারবেন। তো দেখে যদি আপনাদের পছন্দ হয় সরিষা ভাঙানো দেখে অবশ্যই আমাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। আর আমরা মেশিনের যে কলিজাগুলো বলে হচ্ছে পিনিয়াম, পিনিয়ামগুলো কিন্তু আমরা একদম কার্বন স্টিল পিনিয়াম দিই, দেখতে পাচ্ছেন। আর কিছুদিন আগে আমরা মূলত আগে দিচ্ছিলাম এই জাহাজের পুরাতন পাইপগুলা, আর এখন কিন্তু আমরা নতুন পাইপগুলো ব্যবহার করতেছি, আপনাদেরকে দেখাবো। আর দেখেন অ্যাঙ্গেলগুলোও নতুন এবং জাহাজের নতুন পাইপ যে আমরা ক্রয় করে এনেছি এগুলোও আপনাদেরকে দেখাবো। চলেন, আমাদের আরও একটা রুম ঘর আছে ওই পাশে, সেটাতে আপনাদেরকে নিয়ে যাই। বর্তমান সিজনে কিন্তু আমাদের অনেকগুলো মেশিনের অর্ডার অলরেডি পড়ে গেছে। আর যে মোটরটা দেখতে পাচ্ছেন এই মোটর দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে দেই। আর আপনাদেরকে বললাম যে আমি একটু আগে যে আমরা সব কিছু নতুন ব্যবহার করতেছি বর্তমানে। এই দেখেন ফ্রেমগুলো দেখেন, এতে অটো কনভেয়ার যেটা বলে, এ হচ্ছে অটো কনভেয়ার। এটা কিন্তু নতুন শিট দিয়ে অনেকেই তৈরি করতেছে, বাজের ছাদের পুরাতন শিটগুলা, এই কেতলিগুলো দেখতেই পাচ্ছেন। আর এই দেখেন শিটগুলা, প্রত্যেকটা শিট কিন্তু আমাদের নতুন, প্রত্যেকটা শিট নতুন। আর এই পাইপগুলোর কথা বললাম যে নতুন পাইপ, এই দেখেন এগুলা কিন্তু একদম ইনটেক পাইপ, নতুন পাইপ, এগুলা কিন্তু এখনো কোথাও ব্যবহার হয়নি। তো আর শিটগুলা মানে আমরা নিউ সততা ইঞ্জিনিয়ারিং আমাদের ওয়ার্কশপের নামটা দিয়েছি। দেখেন আমরা সততার সহিত ব্যবসা করতে চাই। অনেকেই কিন্তু বাটপারি শুরু করছে এই ইউটিউব জগতে আসা, তো আমরা কিন্তু ওয়ার্কশপে নিজেরাই মহাজন, নিজেরাই মিস্ত্রি, সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে কখনোই প্রতারণার শিকার হবেন না। তো সামনে সরিষা ভাঙানোর সিজন চলে যাচ্ছে, আপনারা যারা সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আরও একটা কথা না বললেই না, যারা ছোট আকারে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য ওয়ান ফেজ বাণিজ্যিক বিদ্যুতের যে মিটার আছে, সেই পাঁচ ঘোড়া মোটর, ওয়ান ফেজের পাঁচ ঘোড়া মোটর দিয়ে কিন্তু আমরা সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। এখনও বর্তমানে বাংলাদেশে এখনও পর্যন্ত কেউ কিন্তু তৈরি করে সফলতা আনতে পারেনি। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা ছয় থেকে সাতটা মেশিন ওয়ান ফেজের তৈরি করেছি, তৈরি করে ডেলিভারি দিয়েছি এবং তারা চালাচ্ছে। সেগুলো রিভিউ আমাদের কাছে আছে। আপনারা চাইলে বা আপনারা কোন এলাকাতে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। যদি আমাদের মেশিন ওই এলাকাতে থেকে থাকে আপনাদেরকে আমরা সেই মিলের ঠিকানা দেব, আপনারা সরাসরি গিয়ে মিলটা পরিদর্শন করে আসতে পারবেন।